থেকে লাইভটা দেখতেছেন, আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপুর বাসা কোন জায়গায়? আপুর বাসা কোন জায়গায় আপু?
আমার বাসায় ইন্ডিয়া, আসাম। আর আপনি কোথায় দিকে দেখতেছেন বলেন? আপনার বাড়ি কোথায়?
ইন্ডিয়ার মানুষ থাকা ভালো না, বুঝছেন? ওমনের মধ্যে হিংসা বেশি। রাইট ভাইয়া, রাইট। ইন্ডিয়ার মানুষের প্রচুর পরিমাণে হিংসা, বুঝছেন? আমি একটা হেল্প চাইছিলাম, তাই মনে করেন আমারে করতেছে না, মনে করেন কি বলবো আর।
কি হেল্প চাইছেন বলেন?
আমার বাসা হলো ভোলা, চর ফ্যাশন। আচ্ছা, উর্মিলা জাহান আপু, আমি এতদিন কোমায় ছিলাম মনে হইতেছে আবারও কোমায় চলে যাইতে হবে।
কেন?
আচ্ছা,
কেন উর্মিলা আপু, কেন?
সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়, হঠাৎ করে।
আপনি কমায় গেলে কেন কেমনে হবে বলেন? আপনি এতদিন কেন ছিলেন কোমায়? শখ লাগছিল নাকি কিছু?
সবাই একটু দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেল অবশ্যই অবশ্যই সবাই একটা করে স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন সবাই। জিজু, জিজু কোথায়?
হ্যাঁ, জিজু কই?
বিয়ান
জিজু, জিজু চলে আসেন।
ম্যাম, ম্যাম একটা শোনান প্লিজ।
কি কি শোনাইব?
সবাই সবাই চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে।
আও আমাদের বিয়ানটা কোথায় গেল? বিয়ান, ভাইয়ার বিয়ান চলে আসেন।
বিয়ান বিয়ানরা কোথায় গেছে? জিজু কোথায় গেছে? বিয়ান জিজু না আসলে তো ভাল লাগে না।
কে কে কি আপনার জিজুকে কন্টাক্ট করেন।
মিম মিম আপনাকে অনেক সুন্দর লাগছে, প্রেমে পড়ে যাইতেছি। আচ্ছা,
আপনি কি ও আজকে নতুন করে প্রেমে পড়ছেন? আগে প্রেমে পড়েন নাই রোজাপু?
আমাকে কেউ ধরো।
ধরছি, আসো, হাত ধরছি, আসো।
সবাই সবাই একটু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর তার পাশাপাশি অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই।
তো আপু কি অবস্থা, কেমন খবর সবর বলেন?
দিনকাল ভালো চলতেছে, এই জন্য তো দেখেন কমায় যাইতে দিতেছে।
বড় হতো না, বড় হতো না।
নতুন নতুন প্রেমে পড়তে ভালোই লাগে। প্রেমে আবার ছেঁকা খাইলে আরো ভালো লাগে, বুঝছেন? নতুন প্রেমে পড়া জ্বালা বেশি। আর এখনকার <coughs> প্রেম তো প্রেমই না। রোজা আপু, আপনি যদি মনে করেন থাকেন তাইলে আপনার একটা গল্প শোনাইতাম, বুঝছেন? সক- সকালে ভালো থাকেন, আমি চলে যাচ্ছি। এমডি হাবিবুল্লাহ ভাই কেন চলে যাবেন কেন? দুইটা খালি কমেন্ট করলেন, একটু কমেন্ট করেন, গল্প করি নাকি অনেক অনেক ব্যস্ত আপনি? উর্মিলা জাহান আপু অবস্থা জোন বেশি।
ব্যস্ত না, আমি যে ইন্ডিয়া থেকে বলতাছি সেজন্য আমি তো হিংসে, কি হিংসে কি জানি বললাম, হিংসেটি, সেজন্য।
ইন্ডিয়ার মানুষের হিংসা বেশি। উনি মনে হয় ইন্ডিয়ার কোন মানুষের সাথে
প্রেম করছিল।
প্রেম করলে তো আর হিংসা কেউ করে না, বুঝছেন? তোমার জন্য সাইব, তোমার জন্য সইব আমি কষ্ট সারি সারি, চাইলে আমি মুঠোয় ভরে জীবন দিতে পারি, তোমাকেই করি যে তাই এত ডাকাডাকি।